নমস্কার বন্ধুরা, স্বাগত সবাই নতুন একটা ভ্লগে। তো আজ হচ্ছে নয়ই মার্চ রবিবার, আর এখন বাজছে সকাল প্রায় নটা। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আর আজকে আছে রেস্ট, গ্যাং রেস্ট। আর ঘুম ভেঙেছিলো আজকে সকাল সকাল ঘুম ভেঙেছিলো, ওই সাড়ে পাঁচটার মধ্যে ঘুম ভেঙেছিলো। তো জাস্ট ঘুম থেকে উঠে বিছানা বিছানাতেই শুয়েছিলাম, আগের দিনে ব্লগটা এডিট করছিলাম। তো জাস্ট উঠলাম, উঠে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হলাম জাস্ট। এবার যাই নিচেতে যাই, কিছু খাবো, তারপরে দেখি আজকে সারাদিন কী কী করা যায়। তো আজকে তো রেস্ট, সবার প্রথমে তো কাপড়গুলো কেচে ছাদে মেলতে হবে সবার আগে, তারপরে দেখি সারাদিনটা কীরকম কাটে। আর রাত্রে আছে নাইট ডিউটি, পেট্রোলিং ডিউটি আজকে। তো ওয়েদারটা এমন হয়ে গেছে, দিনের বেলাতে গরম, রাতের বেলাতে ঠান্ডা। নইলে অন্য বছর এতদিনে পেট্রোলিং ডিউটি বন্ধ হয়ে যায় হট এই কোল্ড ওয়েদার পেট্রোলিং। তো যাই খাওয়া দাওয়া করি, পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। নিচেতে গেলাম রান্নাঘরে, আর রান্নাঘরে গিয়ে নিলাম সেদ্ধ ডিম। তো সবার প্রথমে তো সেদ্ধ ডিমটা খেলাম, তারপর নিলাম মুড়ি। আর মুড়ির সাথে ছিল পেঁয়াজ কুচি ছিল, সাথে ছিল একটা চপ। তো চপ মুড়ি মাখা খেলাম। তারপর বাড়ির বাড়ির বেশ কয়েকটা টুকটাক কাজ ছিল, তো সেগুলো করা হলো। কাজ ছিল বলতে কাপড়গুলো কাচা হয়েছিল, সেগুলো ছাদে মেলা হলো, আর রুম টুমগুলো একটু পরিষ্কার করা হলো আর কি। তো যাই হোক, উঠলাম প্রায় হ্যাঁ দেড়টার সময় লাঞ্চ করার জন্য। আজকে লাঞ্চে ভাতের সাথে ছিল কাঁচা পেঁয়াজ দিয়ে আলু সানা, এদিকে পালং শাক পেঁয়াজ দিয়ে সানা ছিল, আর মাছের টক ছিল ঝোল, আর এদিকে ছিল ডাল। তো এই ছিল আজকে লাঞ্চ। লাঞ্চ করার পর আরও আরও কয়েকটা টুকটাক কাজ করে দিলাম ঘুম।
Two thousand years later.
তো আজকে আছে নাইট ডিউটি। তো রেস্ট রুম অনেক আগেই চলে এসেছিলাম আটটার মধ্যেই। তো নটার সময় বসলাম ডিনার করতে। আর ডিনারে ছিল চারটা রুটি, এদিকে ছিল চিকেন কষা ছিল, এদিকে ছিল সামান্য ছানার পোলাও, আর একটা মিষ্টি ছিল, আর এদিকে তো পেঁয়াজ লঙ্কা। তো এই ছিল আজকে ডিনার। ডিনার করার পর কিছুক্ষণ রেস্ট করলাম, তারপর মোটামুটি ওই এগারোটার সময় বেরিয়ে পড়লাম। আর আজকে আমার পেট্রোলিং হচ্ছে আলম বাবার দিকে। তো এইদিকে আমি আছি আর অমর সিং আছে, আর ওই শাল নদীর দিকে আছে দেবাশিস আর কিশোরদা। তো যাই হোক, এগারোটার সময় বেরোলাম। আর প্রথমে তো ভেবেছিলাম যে ঠান্ডা লাগবে, তাই ইনার টেনার সোয়েটার টোয়েটার সব পরেই বেরিয়েছিলাম, কিন্তু বেরোনোর পর বুঝলাম একটু ভুলই করা হলো। তো যাই হোক, প্রথমে তো সবার প্রথমে পিআই কেবিন গেলাম, সেখানে গিয়ে স্টেশন মাস্টারে সাইন করিয়ে ডিউটিটা অন করলাম। তো অন করে বেরোনোর পর রেল লাইনে হাঁটার সময় শুরু হলো প্রবলেম, কারণ ঘাম হচ্ছিলো প্রচণ্ড। তো যাই হোক, গরমে একটু অস্বস্তি হলো। তো কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম আলম বাবা, এই যে চলে এসেছি আলম বাবাতে। তো যাই হোক, গরমে ডিউটিটা করতে হলো আজকে। তো আজকে ব্লগটা এখানে এন্ড করছি। ভিডিও ভালো লেগে থাকলে লাইক অবশ্যই করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে নিও। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার কালকে।